দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং আগামীতে দেখবেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো যে বিএনপির সিদ্ধান্তকে অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করছেন বিএনপির অনেক নেতাই, আবার এর মাঝে অনেকেই বহিষ্কার হয়েছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। আগামী মে মাসে অনেক জায়গায় ভোট হবে। এ বিষয়ের উপরে গত ষোলোই এপ্রিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সিদ্ধান্ত নিয়েছে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং দলের সিদ্ধান্তকে যদি কেউ অমান্য করে এই উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে দল তাদেরকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করবেন। এই সিদ্ধান্তের পরেও বাংলাদেশের উপজেলা পর্যায়ের অনেক নেতা উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করছেন। এর মাঝে অনেকেই আবার বহিষ্কার হয়েছেন, আবার কারো কারো বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে। আমার প্রশ্ন হলো যে এখানে যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছেন দলের সিদ্ধান্তটাকে মানে অমান্য করে, তারা কেন করছেন, কিভাবে করছেন, কি জন্য করছেন সেটা তারাই ভালো জানে। তবে আমার মনে হয় তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু দলীয়ভাবে bnp উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেই ক্ষেত্রে সরকার একটা চিন্তা ভাবনা করবে যে নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করার জন্য। এর ফাঁকে হয়তো কেউ কেউ দলের সিদ্ধান্তটাকে অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করছেন এই কারণেই যে যদি নির্বাচনটা কোনো রকম সুষ্ঠু হয় তাহলে তারা হয়তোবা নির্বাচনে নির্বাচিত হতে পারবেন। কতটুকু নির্বাচন সুষ্ঠু হবে এবং সেই ভোটে তারা নির্বাচিত হতে পারবেন এটা পরের বিষয়, নির্বাচন হইলেই বোঝা যাবে। তবে যারা দলের সিদ্ধান্তকে অমান্য করে দলের বিপক্ষে দাঁড়িয়ে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করছেন, আমি মনে করি তারা হয়তোবা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বা অনেকেই এখান থেকে নির্বাচনে নির্বাচিত হয়ে উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবেন। নির্বাচিত হয়ে আপনি জনগণের জন্য কতটুকু করতে পারবেন এটা আপনি নিজেই ভালো জানেন, বা যারা নির্বাচন করছেন তারাই ভালো জানেন। এই ক্ষেত্রে আপনারা দলকে কতটুকু ভালোবাসেন, দলকে কতটুকু আহ দিতে জানেন সেটা আপনারাই নিজের নিজের মূল্যায়ন করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আহ উপজেলা পর্যায়ের নেতাদেরকে জেলা পর্যায়ের নেতারাও শেল্টার দিয়ে যাচ্ছেন, যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তবে কেন্দ্রীয় নেতাদের তাৎক্ষণিক সিদ্ধান্ত, পর্যালোচনা এবং যারা দলের নির্দেশনাকে অমান্য করে উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করতেছেন তাদের বিরুদ্ধে যে দলীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এক্ষেত্রে তৃণমূলের নাইনটি পার্সেন্ট সমর্থক কর্মী যারা আছেন তারা সমর্থন করছেন। কারণ যারা দলের সিদ্ধান্তটাকে অমান্য করে তারা যদি কোনো দিন দল ক্ষমতায় আসে, তারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কতটুকু মূল্যায়ন করবে এটাও একটা ভাবার বিষয়। তবে যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, যে আশাই করতেছেন তারা কতটুকু সফল হবেন বা হতে পারবেন সেটা বলা খুব কঠিন। কারণ বিগত নির্বাচনগুলো অবশ্যই দেখেছেন, অনেকেই করেছেন, কি পেয়েছেন বা কি পান নাই সেটা আপনারাই ভালো জানেন। আমার এই কথাগুলো অনেকের কাছেই খারাপ লাগবে, যদি খারাপ লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, নির্বাচনের পরিবেশ অনুযায়ী bnp যে সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাই। এই জন্য দলের নীতি নির্ধারকদের ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে। সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।